তার মতো একটা শক্তিশালী কিছু আমাদেরকে হেল্প করছে। এ কারণে এখানে দেখা হচ্ছে যে শর্করা এবং প্রোটিনযুক্ত কনজুগেটেড ভ্যাকসিন আমাদেরকে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রতি একটা মোটামুটি শক্ত শক্ত রকমের কাভারেজ দিচ্ছে। ভ্যাকসিনের ভৌত অবস্থা, ভ্যাকসিনটা তরল অবস্থায় পাওয়া যাচ্ছে, বর্ণহীন পাওয়া যাচ্ছে। ভ্যাকসিনের ডোজ আমরা কয় ডোজ দিব অলরেডি বলেছি, একটা শিশু একটা ডোজ পাবে, একটা ডোজের পরিমাণ কতটুকু কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে টিকা কার্ড ডাউনলোড করে টিকাদান কেন্দ্রে নিয়ে আসতে হবে এবং পরবর্তীতে সে টিকা সনদও সে ডাউনলোড করতে পারবে। এবং যে সকল ছাত্রছাত্রী যাদের কাছে জন্ম নিবন্ধন নাম্বার নেই কিন্তু পনেরো বছরের বেশি এবং কিন্তু আবার স্কুলে পড়ে, তাদের ক্ষেত্রে তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই এনকারেজ করব আমাদের সাথে যোগাযোগ করতে। মোটামুটি আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের ক্যাম্পেইনের অনেক বড় একটা আমাদের চেষ্টা রেজিস্ট্রেশন, সবাইকে অনুরোধ করব সেটার প্রতি নজর রাখতে। এর জন্য আমরা একটা আমাদের কাছে একটা স্লোগানের মতো আমরা বলছি, আমরা রেজিস্ট্রেশন করেছি, আপনি করেছেন কি? Thank you so much.